দর্শক, এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, গোটা মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্তের নির্দেশ, কারা জড়িত? ৮ এপ্রিল যা হতে চলেছে দুর্দান্ত খবর। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। প্রায় এক বছরের টালবাহানা অবশেষে রায় দিল সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবার 2016 সালের এসএসসির গোটা প্যানেল বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট, যার জেরে কলমের খোঁচায় চাকরি গিয়েছে 26,000 জনের। চাকরি বাতিলের নির্দেশে দিশেহারা সকলে, কান্নায় ভেঙে পড়েছেন চাকরি প্রার্থীরা। এদিকে সুপ্রিম কোর্টের রায়ে বড়সড় ধাক্কা খেয়েছে রাজ্য সরকার। গতকাল প্রধান বিচারপতি সঞ্জীব খন্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ এই মামলায় রায় ঘোষণা করেন। এদিকে এবার নিয়োগ সংক্রান্ত আরও একটি মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টে। সূত্রের খবর, আগামী ৮ এপ্রিল ওই মামলা শুনবে সুপ্রিম কোর্ট। গতকাল রায়ে সুপ্রিম কোর্ট সাফ জানিয়েছে, এই মামলার তদন্ত চালিয়ে যাবে সিবিআই। অর্থাৎ ক্যাবিনেটের বিরুদ্ধে তদন্ত সংক্রান্ত যে নির্দেশ হাইকোর্ট দিয়েছিল, সেই নির্দেশ বহাল রাখে সর্বোচ্চ আদালত। যে মামলায় গোটা মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল, সেই মামলাই শুনতে চলেছে সুপ্রিম কোর্ট। সুপারনিউমেরারি পোস্ট তৈরি করে রাজ্য সরকারের বিরুদ্ধে বেনিয়মের অভিযোগ উঠেছিল। সেই মামলা কলকাতা হাইকোর্টে উঠলে রাজ্য সরকারের সঙ্গে যুক্ত ব্যক্তি যারা অতিরিক্ত পদ তৈরির ক্ষেত্রে অনুমোদন দিয়েছিল, তাদের বিরুদ্ধেও সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়। গত বছর এপ্রিল মাসে হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি রশিদের বেঞ্চ চাকরি বাতিল করে রায় দেয়। সেই নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি ও কেলেঙ্কারির সঙ্গে যারা জড়িত তাদের বিরুদ্ধে সিবিআই তদন্ত চালিয়ে যেতে পারবে। পরে সেই রায়ের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে যায় এসএসসি, রাজ্য সরকার। হাইকোর্টের নির্দেশের ওপর সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দেয়। সেই সময় সুপ্রিম কোর্ট জানিয়েছিল, রাজ্য সরকারি অফিসার বা মন্ত্রীদের বিরুদ্ধে কোনো তদন্ত করতে পারবে না সিবিআই। গতকাল চাকরি বাতিলের রায়ের পাশাপাশি সেই স্থগিতাদেশ তুলে নেয় শীর্ষ আদালত। দর্শক, এই মুহূর্তের আরও একটি বড় খবর, চোরের মায়ের লম্বা গলা, এবার ভাইপোকে নিয়ে চরম অস্বস্তি মমতার। সুপ্রিম কোর্টের পক্ষ থেকে এসএসসি প্যানেল বাতিল হওয়ার পরেই সকলে রাজ্য সরকারের দুর্নীতিকে কটাক্ষ করে সোচ্চার হয়েছে। আর এই পরিস্থিতিতে এবার ভাইপোর কথা তুলে ধরে মমতা বন্দ্যোপাধ্যায় কিছু জানেন না বলে যে সমস্ত নাটক করছেন, তার পাল্টা কটাক্ষ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এক্ষেত্রে চোরের মায়ের লম্বা গলা বলে গর্জে উঠলেন তিনি। প্রসঙ্গত, এদিন এই ব্যাপারে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেন, ভাইপো মাল তুলেছে কুন্তল শান্তনু কালীঘাটের কাকুর মাধ্যমে, ভয়েস রেকর্ডে ধরা পড়েছে 73 মিনিটে 73 বার অভিষেক ব্যানার্জি বলেছে, আর উনি কিছু জানে না, চোরের মায়ের লম্বা গলা। তো দর্শক, কি বলবেন এই নিয়ে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী খবরের জন্য।